আসসালামু আলাইকুম। দুই দিনে মাত্র পনেরোশো টাকার টিকিট বিক্রি হয়েছে। নায়িকার নাম মেহজাবিন চৌধুরী। ভাই, মেহজাবিনের ফ্যান ফলোয়ার কত Facebook এ? ঘুরে আসেন তো, মিনিমাম ছয় সাত মিলিয়ন, ছয় সাত মিলিয়ন ফ্যান ফলোয়ার। এরা পনেরোশো টাকার টিকিট কিনলো। বা এইসব ফ্যান ফলোয়ার আসলে কোনো কাজের না। বাংলাদেশে একটা একটা শিল্পীরই ফ্যান ফলোয়ার আছে, সেটা হলো গিয়া shakibkhan। Shakib খানের ফ্যান ফলোয়ার এক ছবি দুইবার তিনবার দেখে, আর মেহজাবিনের ফ্যান ফলোয়ার হলেই যায় না সিনেমা দেখতে। তাদের প্রিয় নায়িকার একটা ছবি আসছে, সেই ছবি দেখতে হলো না সিনেমা হলে, ডিজাস্টার হলো সিনেমাটা। আমি জানি না মেহজাবিন এই শোক কিভাবে কাটিয়ে উঠবে। আমি জানি না মেহজাবিনকে অধপতনে নামানোর ষড়যন্ত্র যারা করেছিল তারা কিভাবে মুখ লুকাবে। দেখেন, একই বেল্টের দুইজন সুপারস্টার, একজন আফরান নিশো আর একজন মেহজাবিন। আফরান নিশো সিনেমায় আসলো, মেহজাবিনও সিনেমায় আসলো, কিন্তু দুইজন দুই জনরার সিনেমায় আসলো। আফরান নিশো মোটামুটি একটা কমার্শিয়াল লাইন ধরে ফেললো, কিন্তু মেহজাবিন আর্ট ফিল্মের লাইন ধরলো। মেহজাবিন নায়িকা কেন্দ্রিক গল্প ধরলো। হ্যাঁ, নায়িকা কেন্দ্রিক গল্প ধরতে পারে, সমস্যা নাই, কিন্তু সেটা কমার্শিয়াল ফ্লেভার থাকতে হবে ভাই। যেই নায়িকা যেই নায়ক বিজ্ঞাপনে, ইউটিউবে, ইউটিউব কন্টেন্টে, নাটকে, ওটিটিতে অ্যাভেলেবেল, মানে ছোট পর্দায় যারা অ্যাভেলেবেল, তাদেরকে কেন মানুষ পয়সা দিয়ে বড় পর্দায় দেখতে যাবে? কোন যুক্তিতে বলেন? আফরান নিশোর বিষয়টা শুধু আফরান নিশো না, সেখানে কিন্তু রায়হান রাফি জড়িত আছে। আফরান নিশোর একটা ফ্যান বেজ আছে, মোটামুটি একটা ফ্যান বেজ আছে, সেটার সঙ্গে রায়হান রাফি জড়িত আছে, সেটার সঙ্গে কমার্শিয়াল বাংলা ফিল্ম জড়িত, কমার্শিয়াল বাংলা ফিল্মের ট্যাগটা জড়িত আছে। তারপরে সুরঙ্গ একটা সিনেমা হয়েছে, আইটেম সং আছে। মানে আফরান নিশো চায় নাই সুরঙ্গতে আইটেম সংটা রাখতে, কিন্তু রায়হান রাফি এটাকে কমার্শিয়াল ফ্লেভার দেওয়ার জন্য সেই আইটেম সংটা রাখছে জোর করে। দেখেন, এটা হচ্ছে গিয়ে শাকিব খানের খেলা। কেন শাকিব খানের সিনেমা দেখার জন্য মানুষ হুড়মুড় করে হলে যায়? কেন শাকিবের পরে তারপরেও তো বাপ্পির সিনেমা দেখার জন্য মানুষ হলে যায়, ইভেন আরো এই যে সাইমন সাদিক, এদের সিনেমা দেখার জন্য মানুষ হলে যায়। কেন যায়? এদেরকে টেলিভিশনের পর্দায় দেখা যায় না, এদেরকে বিজ্ঞাপনে দেখা যায় না, এদেরকে ওটিটিতে দেখা যায় না। এদেরকে দেখতে হইলে হলে যায় টাকা দিয়ে টিকিট কেটে দেখতে হয়, আদারওয়াইজ এদেরকে দেখার আর কোনো অপশন নাই। মেহজাবিনকে দেখার অনেকগুলো অপশন, এতগুলো অপশন চালু রেখা সিনেমা হলে এসে টিকে যাওয়া কিন্তু চারটিখানি কথা না, অনেক ক্যালিবার লাগে, বহুত ক্যালিবার লাগে। আমি একটা কথা প্রায় বলি, ইউটিউব মিডিয়া বা টেলিভিশন মিডিয়া এরকম একটা মিডিয়া যেখানে আপনি একটা কলা গাছটাও যদি টানা পঞ্চাশটা নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন সে স্টার হয়ে যাবে। একটা কলা গাছকেও যদি টানা পঞ্চাশটা সিঙ্গেল নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করানো হয়, সেই কলা গাছটা কি হবে? স্টার হয়ে যাবে। এটা হচ্ছে YouTube, television, O T T media. ওটিটিতে তাও তো পয়সা দিয়ে দেখতে হয়, কিন্তু তারপরে ওটিটি কি করে জানেন? ওটিটির অনেক এপিসোড ফ্রি দেখায়, অনেক প্রোগ্রাম ওটিটিতে ফ্রি দেখায়, ওটিটিতে কাস্টমার নেওয়ার জন্য, ওটিটিতে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। আছে এরকম বহু নজির আছে, বড় বড় প্রজেক্ট ওটিটি ফ্রি দেখাইছে যাতে করে ওটিটিতে মানুষ যায় দেখে। তো ফ্রি যাদেরকে দেখবে তাদেরকে পয়সা দিয়া হলে গিয়ে দেখার কোনো রিজন আছে? এই যে ওটিটিতে নিয়ে গেছে রায়হান রাফি রুবেল সাহেবকে, তারপরে মানে ওটিটি আর নাটক আর ফিল্ম ব্লেন্ড করে একটা কিছু করতে করার চেষ্টা করছে রায়হান রাফি ব্ল্যাক মানি। আমি এটার ভবিষ্যৎ জানি না, আগে থেকে কিছু বলতে পারছি না। দুই তারিখে রিলিজ, রিলিজের পরে যা বলার বলবো, সময় মতো কথা বলতে হবে, আগে বেশি কথা আগ বাড়িয়ে কথা বলা যাবে না। মেহজাবিনের এই সিনেমাটার যে একটা ডিজাস্টার হওয়ার কথা ছিল, এটা একটা সুনিশ্চিত বিষয়। কারণ আমাদের দেশের দর্শক এখনো পর্যন্ত সিনেমা বলতে কমার্শিয়াল সিনেমাই বোঝে। আমাদের দেশের দর্শক এখনো বলতে এখনো সিনেমা বলতে বারবার কাট কাট অ্যাকশন হবে, পাঁচটা গান থাকবে, এগুলাকে বোঝে। আমাদের দেশের দর্শক এখনো সিনেমা বলতে নায়ক নায়িকা প্রেম করবে, প্রেম করে একজন আরেকজনের জন্য মারা যাবে, নায়িকার বাপের সাথে ফাইট করবে, গুন্ডার সাথে ফাইট করবে, মাস্তান থাকবে, ভালো ছেলে হয়ে যাবে, এটাই বুঝে। তো যেই দেশে যেই জিনিস চলে সেই দেশে সেই জিনিসই করতে হবে এমন কোনো কথা নাই। মেহজাবিনের পরিচালক হয়তো চাইছে একটা ডিফারেন্ট ধারা নিয়ে আসতে চলচ্চিত্রে, কিন্তু এই ধারা আনতে গিয়ে সে কিন্তু চলচ্চিত্রের বাসই দিচ্ছে। এই ডিফারেন্ট ধারা বাংলাদেশের মানুষ খায় না, কোনোদিন খাবে না। কলকাতার সিনেমা ভাইয়া পড়ে গেছে, তছনছ হয়ে গেছে সিনেমা হলগুলো এই ডিফারেন্ট ধারা আনতে যায়। কলকাতার সিনেমার কিন্তু অস্তিত্ব সংকটে আছে এখন। দেব জিৎ আবার চেষ্টা করতেছে নিজেরা টাকা ইনভেস্ট করে যে কমার্শিয়াল সিনেমা এনে যেন আবার কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি চাঙ্গা করা যায়। সেইখানে আমাদের দেশের কতিপয় স্বার্থান্বেষী ওটিটি মালিকেরা ওটিটির নামে সিনেমা বানিয়ে সিনেমা হলে রিলিজ দেয়। এতে করে তারা তো দুইটা পয়সা কামাইতেছে, এটা ঠিক, তারা তাদের মতো করে পয়সা কামাইতেছে, কিন্তু এই পয়সা কামানোটা কিন্তু সাময়িক। তারপরে তারা অন্য লাইনে চলে যাবে এই লাইনের পয়সা না আসলে। কিন্তু এই সাময়িক পয়সা কামাইতে যায় তারা দীর্ঘমেয়াদী ক্ষতি করতেছে সিনেমা হলগুলোর, দীর্ঘমেয়াদী ক্ষতি করতেছে এইসব শিল্পীদের, যাদেরকে ওটিটি মানের সিনেমা বানিয়ে সিনেমা হলে রিলিজ দেয়। সিনেমা হলের দর্শকরা তো দেখছে না তাদেরকে, আলটিমেটলি তাদের নামের পিছনে একটা ট্যাগ আসতেছে যে তারা ফ্লপ ছবির অ্যাক্টর। তো ফ্লপ ছবির অ্যাক্টরকে কেন মানুষ কাস্ট করবে, রিকাস্ট করবে? ফ্লপ ছবির অ্যাক্টরকে তো আর কেউ রিকাস্ট করবে না। তো অতি সত্বর এই ওটিটির রিলিজ, ওটিটির প্ল্যান করে সিনেমা বানানোর বন্ধ না করলে বাংলাদেশের সিনেমা শিল্পটা আবারও সেই হিংস্র বাঘের থাবার নিচে থাকবে। এই হিংস্র বাঘের থাবাটা হচ্ছে ওটিটি। ওটিটি এখন একটা হিংস্র বাঘ সিনেমার জন্য। নাম দেয় সিনেমা, রিলিজ করে ওটিটিতে। সিনেমা হলে দুই দিন চলবে, তারপরে নামায় দিবে, ওয়াশ আউট হয়ে যাবে, তারপরে গিয়ে ওটিটিতে রিলিজ দিবে। সিনেমা হলে কিন্তু দিলে এটা জাস্ট একটা মানে ভ্যালু অ্যাড করে যে হ্যাঁ এটা একটা সিনেমা হলে রিলিজ হয়েছে, এখন ওটিটিতে আসছে, হ্যাঁ দেখেন, বিজ্ঞাপনকে টানার জন্যে। কিন্তু আমি চিন্তা করি যে ভাই এইসব বিজ্ঞানদাতারা কি ঘাস খায়? এরা কি বুঝে না যে এইসব এগুলো ভ্যালুলেস প্রজেক্ট, এগুলো এসে মানুষ অতটা দেখে না? নাকি ওই যে সেটেলমেন্ট হয়ে যায় যে ভাই আপনার অত কিছু বোঝার দরকার নাই, আপনি একটা সিনেমা পাইছেন যে রোডিতে আসছে, বিজ্ঞাপন দেন, বিজ্ঞাপন দেন, বড় বড় রেটে বিজ্ঞাপন দেন, আপনার টোয়েন্টি পার্সেন্ট আমার এইটি পার্সেন্ট, যান আপনি বিজ্ঞাপন দিলে আপনার টোয়েন্টি পার্সেন্ট, অফিস তো আপনার বেতন দেয়, আরো টোয়েন্টি পার্সেন্ট আমি দিয়ে দেবো বিলটা দিয়ে দেওয়ার পরে।
তাই না? এরকমই তো। নাইলে ওটিটির এই যে আরো একটা সিনেমা আসলো ভয়াল, নাটকের শিল্পীদেরকে নিয়ে, মানে নাটকের আমি আমি বারবার ওদেরকে একটা কথা বলে দিতে চাই, নাটক থেকে যারা আসতেছে, অনেক নাটক থেকে অনেক শিল্পী কিন্তু সিনেমায় আসছে এবং ম্যাক্সিমাম শিল্পী ফেল করছে, মিনিমাম শিল্পী ইয়ে করছে, ওয়ার্কআউট করছে। এর মধ্যে রাজ্জাক সাহেব একজন, সালমান শাহ একজন, আরো আছে কয়েকজন যারা ওটিটি থেকে, নাটক থেকে ওটিটিতে সিনেমায় এসে ওয়ার্কআউট হয়েছে, কাজ মানে দাঁড়াইতে পারছে। আর ম্যাক্সিমাম দাঁড়াইতে পারে না এই কারণেই যে তারা ওই গল্পটাকে সিনেমার ফ্লেভার দিতে পারে না। তারা নাটক থেকে সিনেমা তো করতে আসে, কিন্তু যেসব সিনেমা করতে আসে সেই সব সিনেমাকে সিনেমার ফ্লেভার দিতে পারে। হ্যাঁ, সবগুলোই তো ভাই সিনেমা। মোস্তফা সরোয়ার ফারুকী যেটা বানায় সেটাও সিনেমা, রায়হান রাফি যেটা বানায় সেটাও সিনেমা, মালেক আফসারি যেটা বানায় সেটাও সিনেমা। কিন্তু তিনটা সিনেমারই দর্শক যদি টান দেন যে কয়জন দেখছে, তাইলে কেন ওই মোস্তফা সরোয়ার ফারুকীর দর্শক খুঁজে পাওয়া যায় না? কেন তাদের দর্শক খুঁজে পাওয়া যায় না? ঘটনাটা কোথায়? ঘটনাটা এইখানে, তারা এমন কিছু এস্টাবলিশ করতে চাইতেছে সিনেমার নাম দিয়ে যেগুলো অন্য দেশে এস্টাবলিশ। তারা কথায় কথায় কোরিয়ার উদাহরণ দেয়, কথায় কথায় ইরানের উদাহরণ দেয়, কথায় কথায় জাপানের উদাহরণ দেয়, কথায় কথায় মালায়ালাম উদাহরণ দেয়, কথায় কথায় অমুক দেশ তমুক দেশের উদাহরণ দেয়, যেসব দেশের সিনেমা আমরা দেখি না। ওদের কালচার আলাদা, ওদের টেস্ট আলাদা, ওদের ফ্লেভার আলাদা, ওদের চিন্তা ভাবনা আলাদা। তো ওদের দেশে যেই সিনেমা সুপারহিট হয় সেই সিনেমা আমাদের দেশে সুপারহিট হবে এর কোনো তো কারণ নেই, লজিক নেই। কিন্তু তারা সেই লজিকটা আমাদের দেশে স্ট্যাবলিশ করতে চায়। তলে তলে তাদের কোনো মিশন আছে নাকি? আমাদের দেশের সিনেমা শিল্পকে ধ্বংস করার কোনো মিশন তাদের আছে কিনা সেটা কিন্তু ইনভেস্টিগেট করতে হবে। সময় আসছে ইনভেস্টিগেট করার। তারা কোনো উদ্দেশ্য নিয়ে আসছে কিনা। একটা দেশের সৌদি আরবে এতদিন সিনেমা ইয়ে ছিল না, জায়েজ ছিল না, মানে সরকার অনুমতি অনুমতি দিত না। সরকার যেদিন সৌদি আরবে সিনেমা অনুমতি দিল সেই দিন থেকে সিনেমা খাতে সৌদি আরবের একটা উল্লেখযোগ্য অ্যামাউন্ট অফ মানি আয় শুরু হইল। বাংলাদেশের সিনেমা যদি বুম করে, এক্সপ্যান্ড করে, তাহলে বাংলাদেশের মানে ইনকাম, বৈদেশিক মুদ্রা আয়ে এটাও একটা ইম্প্যাক্ট পড়বে। এবং এইটা বিদেশি শক্তি সেটা কিন্তু চাইবে না। বিদেশি শক্তি চাইবে বা প্রতিবেশী যারা আছে বিশেষ করে আমাদের, তারা কিন্তু কখনোই চাইবে না প্রতিবেশী হিসেবে আমরা ভালো থাকি। তারা অলওয়েজ চাইবে যে আমরা তাদের উপর ডিপেন্ডেবল হয়ে থাকি।
তো এই যা এখন সময় আসছে এগুলো একটু অনুসন্ধান করার, যে যারা এই যে সিনেমার নামে নাটক বানিয়ে সিনেমা শিল্পটাকে ধ্বংস করার পায়তারা করতেছে, তাদের কারোর সাথে লিঙ্ক আছে কিনা, তারা কোনো মিশন নিয়ে নামছে কিনা। বারোশো সিনেমা হল ভাই, বারোশো সিনেমা হল ছিল কয়েক বছর আগে, আর এখন একশো সিনেমা হল খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশে যদি এখন বারোশো সিনেমা হল হইতো, কত ভালো ভালো ছবি আসতো, দেশ বিদেশে রিলিজ হইতো ইন্ডিয়ান সিনেমার মতো। ইন্ডিয়া যেমন চায়না সিনেমা রিলিজ করে কোটি কোটি টাকা নিয়ে আসে, বাংলাদেশের সিনেমাও যাইতো চায়নায়। এখন যেরকম শাকিব খানের সিনেমা যাচ্ছে বিভিন্ন দেশে, এরকম অন্যান্য নায়কের সিনেমাও যাইতো, অনেক সিনেমা যাইতো। কিন্তু এই যে একটা সাংস্কৃতিক পথ রোধ করে রাখা, সাংস্কৃতিক উন্নয়নের পথ রোধ করে রাখা, সেই রোধে কিন্তু ফাইনাল প্যারাকটাও মেরে দিছে আমাদের একজন, এমন একজনকে সাংস্কৃতিক উপদেষ্টা বানানো হয়েছে যিনি ওই আর্ট ফিল্মকে ফিল্ম মনে করেন, যিনি তার ফিল্মকে মনে করেন যে হ্যাঁ এটাই বাংলাদেশের মানে সব মানুষ বোধহয় এটাই দেখতে চায়। এবং তিনি তার সিনেমা রিসেন্টলি রিলিজ দিয়ে টের পেয়ে গেছেন যে হলে তার খাওয়া নাই, তার সিনেমা ফ্রি দেখালে মানুষ দেখে, কিন্তু টিকিট কাইটা দেখার খাওয়া নাই। এটা তিনি রিয়ালাইজ করছেন, কিন্তু স্বীকার করবেন না। যাই হোক, আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে যদি রক্ষা করতে হয়, সিনেমা হলগুলোকে যদি বাঁচায় রাখতে হয়, তাহলে কমার্শিয়াল সিনেমার কোনো বিকল্প নাই। মাস পিপল যেটা পছন্দ করে, হ্যাঁ আপনারা বানান আর্ট ফিল্ম, মাসে একটা যাক আর্ট ফিল্ম, মাসে তো আটটা সিনেমা যায়, আটটার মধ্যে একটা আর্ট ফিল্ম যাক, দুইটা যাক, চারটা যাক আটটার মধ্যে, আর চারটা কমার্শিয়াল ফিল্ম যাক। আর্ট ফিল্ম বানায়া পয়সা তো তুলতে পারে না, নিউজ কাভারেজটা ঠিক পায়। এই নিউজ কাভারেজগুলো দিয়া ইন্টারন্যাশনাল অনুষ্ঠানগুলো কাভার টাভার করে তাদের একটা পোর্টফোলিও ভারী হয়। আমি এটা কখনো ভাবতে পারিনি যে মেহজাবিনের সিনেমা দুই দিনে পনেরোশো টাকার টিকিটও বিক্রি হবে না। যাই হোক, মেহজাবিন এখনো সময় আছে তার রিয়ালাইজেশনের, তার রিয়ালাইজেশন আসা উচিত। সে এই মুহূর্তে তার দুইটাই অপশন আছে। এই মুহূর্তে সবচাইতে কাটতি যার shakibkhan, তার সাথে সিনেমা করে সে লাইমলাইট আসতে পারে, অথবা আফরান নিশো, তার সাথে সিনেমা করে সে কিছুটা তার প্রমোশন হইতে পারে।
তবে সিঁড়ি, ওই যে সাপলুডু আছে না, সাপলুডু, মানে একেবারে মই মই আছে সাপলুডুতে, মই বেয়ে মাথায় উঠতে হইলে তার শাকিব খানকে লাগবে। যদিও সম্প্রতি এক ইন্টারভিউতে মেহজাবিনকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি শাকিব খানের সঙ্গে কোনো সিনেমা করছেন কিনা বা করবেন কিনা, তখন মেহজাবিন উত্তরে বলছিল যে তাকে আর শাকিব খানকে নিয়ে কোনো গল্প নাকি কেউ ভাবে না, তাদের দুজনকে নিয়ে কেউ নাকি এখনো পর্যন্ত ভাবে নাই, কোনো প্রস্তাব আসে নাই। যদি আসে, কেউ যদি ভাবে, অবশ্যই তিনি করবেন। সে কিন্তু শাকিব খানের সঙ্গে সিনেমা করার জন্য মুখিয়ে আছে। আমি যতটুকু বুঝি এটা তো চাপে পড়ে সেই কথা বলছে, রিয়ালাইজেশন করে রিয়ালাইজেশন হওয়ার পরেই কথা বলছে। মেহজাবিন চাইবে শাকিব খানের সঙ্গে সিনেমা করতে, আর সেটা হবে না, I don't get it. কারণ shakibkhan যদি রায়হান রাফিরে পিক করতে পারে as a director, shakibkhan যদি পূজা চেরিকে পিক করতে পারে as a actress as an actress, shakibkhan যদি মেহেদী হাসান হৃদয়কে পিক করতে পারে, shakibkhan যদি নাবিলাকে পিক করতে পারে তুফানের জন্য, তাহলে মেহজাবিন তো নাবিলার চাইতে কি ফার ফার বেটার অপশন ছিল না? কেন মেহজাবিন আর শাকিব খান হয় নাই? অবশ্যই প্রস্তাব তো গেছে মামা, ফিরে আসছে, সে প্রস্তাব ফিরে আসছে বা তারা ওইভাবে বুঝতে পারছে যে এই প্রস্তাব দিয়ে লাভ নেই, যায় নাই ওদিকে। যাই হোক, এক মাঘে শীত যায় না, কথা হলো গিয়ে এক মাঘে শীত যায় না। এখন মেহজাবিনের একটা একটা সিনেমা ফ্লপ হয়েছে বলে সব সিনেমা ফ্লপ হবে এমনও না, পরবর্তী সিনেমা সে ঘুরে দাঁড়াইতে পারে। কিন্তু কথা যদি এরকম হয় যে এরকম পরবর্তী সিনেমাও সে ফ্লপ করলো বা তারপরেরটাও ফ্লপ করলো, তো তার তো জীবনটাই শেষ। তিন তিনটা সিনেমা ফ্লপ করে ওই নায়িকার আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগই নাই। সো একটা সিনেমা ফ্লপ হয়ে গেছে, এখন তাকে খুব হিসাব নিকাশ করে পা ফেলতে হবে, ওয়েট করতে হবে, ভালো একটা সিনেমা করতে হবে, ভালো একটা কমার্শিয়াল সিনেমা নিয়ে আসতে হবে, যদি বাংলা সিনেমার নায়িকা হিসাবে সে নিজেকে ইতিহাসের খাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখতে চায়। দর্শক, আপনারা এই বিষয়ে কি ভাবছেন? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।